তো দেখো guys, কেমন লাগছে পাহাড়টা। This is beautiful beautiful moment. এখানে আছে সত্যি না গাইস উঠে গেছি। Yeah bro, yeah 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 video. আমরা তিলাবনির পাহাড়। তো গাইস চলে আসো, আমরা তিলাবনির পাহাড় চলে এসেছি। তো আমাদের আজ অনেক তো আসো, সবাইকে হেল্প করি। যাবা যাবা, চাপ চাপ, ধর ধর।
So beautiful, so.
कुछ समझे दया? हाँ सर, इसका मतलब है। हाँ, इसका मतलब है।
তো গাইস আজ পনেরোই আগস্ট সকাল সকাল চান করে নিলাম, ড্রেসটাও করে নিলাম। আজ স্কুল দিকে যাব তার জন্যে, তো বাইকে চললাম স্কুল থেকে। তো চলো গাইস, স্কুল পৌঁছে দেখছি পতাকা উত্তোলন হয়ে গেছে, তো ফুল দিয়ে দিয়ে চলছে। তো আমরা চলে গেছি, সেই তখন ফটো তোলা তুলি চলছে, বেশিরভাগ ফটো তোলাই বেশ চলছে। গাইস টাকলা টাকলা সব ছেলে চলে এসেছে, ওদের মজা মজা করছে, তো হাততালি দিয়ে আসছে। গাইস তারপরে সব কিছু হয়ে গেল, তারপরে চলে গেলাম। এবারে আমাদের স্কুলটা একটু দেখাই ওই সাইডটা। তো এখানটা সেও বন্ধা দিয়ে হবে এবার। তো সবাই চললো সেও বন্ধার জন্য। আমি কোনো এত লেবড়ালো, তার জন্য আমি সেও বন্ধা নিতে যাইনি, তো এদিকে ঘুরতে গেলাম আগে। তো কেমন লাগছে গাইস আমাকে আজ? তো চলে গেলাম সেও বন্ধা নিতে। তো দেখছি সবাই লাইন দিয়ে দিয়ে সেও বন্ধা লেগে নিচে, তো আমাকে লজ্জা লাগছে নিতে যেতে। তো কিসের লজ্জা, আমার এই স্কুল বোর্ডে, তার জন্য আমি চলে গেলাম সেও বন্ধা নিয়ে বাইরে দিকে। তো যাবো আবার তিলাবনির পাহাড়। তো দেখতে থাকুন ব্লগটা। তো এখানে গাড়িটা রাখা আছে, গাড়িটা স্টার্ট করছে, তখন আমি চালাচ্ছি গাড়িটা। রোড সাইডে এসে দাঁড়াই গেলাম আমি। তো বন্ধু ছেলেদের অপেক্ষা করতে লাগলাম, আস্তে আস্তে আসছে সব বন্ধুগুলো। তো দেখতে থাকো, এই সবাই আসবে একে একে। তো বন্ধু ছেলেগুলোর অপেক্ষা করছিলি। তো অনেক গাড়ি যাচ্ছে, অনেক ভিড় হয়ে গেছিলো এখানটায় একটু। তো আমি চালানি স্টার্ট করলাম।
এখানেই আছে, সামনেই, বেশি দূর নাই, এই সামনে।
দেখতে পেয়ে গেছি তিলাবনী পাহাড়টা, তো সামনে সামনে চলে এসেছি। তো চলো গাইস, সবাই গাড়ি বাইকে কেউ সাইকেলে আছে, আমরা গাড়িতে যাচ্ছি। তো চাপবো, চলো গাইস। তো যাই পরে দেখাচ্ছি। একদম এত বড় লাগছে কি আর বলবো, এত সুন্দর লাগছে, দারুণ লাগছে।
তো দেখো গাইস কেমন লাগছে পাহাড়টা। This is beautiful beautiful moment. এখানে পাহাড় আমাকে অনেক ভালো লাগে, কিন্তু ভয় লাগে পাহাড়ে চাপতে, কিন্তু কোনো ব্যাপার নাই, আমরা চাপে যাবো। তো
তো গাইস চলে এসেছি আমরা তিলাবনীর পাহাড়। তো চলো
তো গাইস চলে আসো, আমরা তিলাবনী পাহাড় চলে এসেছি। তো আমাদের আজ অনেক লাগছে। ওই ওই ডগটা যাবো, ওই ডগটা যাবো গাইস, ওই ওই ডগটা যাবো। এদিকে আয় তোরা। চলো চলো চলো। क्या गिर गया, क्या गिर गया?
मैं नहीं दिखाऊंगा।
चलो चलो गाइस,
দিয়ে দৌড়ে দৌড়ে উঠতে লেগে গেলাম অনেক কষ্টের পর।
গাইস এত দূরে আমাদের কাম খতম।
खत्म, bye bye, tata, good bye.
ওইদিকে গাইস তোমাদের ভালোবাসার জন্য আমরা একশো কে কমপ্লিট হলো কালকে। তো thank you so much. এভাবে সাপোর্ট করতে থাকো আমাকে। তো এভাবে তোমাদের ভালোবাসা। দুশো ছিয়াশিটা সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, বেশি নেই
क्या सीन है, वाह क्या सीन है।
গাইস। এখান থেকে দেখো গাইস কেমন লাগছে ভিউটা, দারুণ সুন্দর লাগছে। তো উপর যাই দেখাচ্ছে ভিউটা কেমন লাগবে। ওখান থেকে আরো লোক আসছে, ওখানে লোক আসছে আরো, চলে গেলো পাহাড়ে ওঠার জন্য। আমরা দুজন চলে এসেছি, আরেকজন ক্যামেরাম্যান এখন জল আনতে গেলো, জল শেষ হয়ে গেছে আমাদের। আর এখান থেকে অত উপর থেকে চাপবো, আরো অনেকটা উপর আছে, এখন জঙ্গলে জঙ্গলে উঠতে হবে গাইস। চলো গাইস উপর দিকে যাবিস না, ঘর যা। গাইস দেখো গাইস,
তো গাইস থকে গেছি একদম, একটু উঠতেই তো আর একটু উঠতে লেগে গেলাম।
তো আমরা উপরে উঠতে সিঁড়িও হেভি আছে।
তো এমনি করে উঠতে হবে গোটাইটা, আর কি বলবো।
আরে কি সুন্দর রাস্তা, হেভি রাস্তা, হেভি রাস্তা, হেভি। আর কি বলবো, কি মজা লাগছে উপরে উঠতে, কোনো কষ্ট নাই। তো গাইস উপরে চলে এসেছে, অনেক উপরে দেখো, উপর থেকে দেখো কত সুন্দর লাগছে।
চলো গাইস, ক্যামেরাম্যান
চলো পাহাড়,
দেখো পাহাড়টার বেশি দূর নাই খে,
পাহাড়টা বেশি দূর নাই, উপরে চাপিয়ে গেলি
বনে জঙ্গলের রাস্তা। আমরা
বনে জঙ্গলের রাস্তা, মাঝে মাঝে কাটা।
আমরা একটা ভালুকের সন্দেহ, আমরা একটা ভালুকে
ক্যামেরাম্যান পেছনে গেছে। এখানে আমি আগে থাকতে, এখানটায় হেবি সুন্দর জায়গাটা, এখানেই থাকতে আগে।
বন্ধুরা উঠতে পারছি না, অনেক কষ্টের পরে উঠছি, কি কষ্ট কি আর বলবো, পাহাড়ে উঠতে গেলে অনেক কষ্ট লাগে, কোনো সিঁড়ি নেই।
কন্টিনিউ বলো।
এত গাছ আর কি যে বলবো, এত গাছ। হ্যাঁ ফাটে গেছে। তো এখানটা কি করে উঠবো কোনো বুঝতে পারছি না। উপরটা কোনটা উঠলি রে? তো এখানে দুটো ভালুক আছে, ভালুকটা
ভালুক দুটো বাড়ু আছে,
হ্যাঁ একটু সুন্দর করে করে চালা দেবো। তো আমরা চলে এসেছি, আমরা তিনজন ক্যামেরাম্যান চারজন, আর ওখানে ওখানে যাবো ওই উপরটায়।
ও উপরটা যাবো।
আমরা সব চলে এসেছি উপরে যাবো। আমরা যাচ্ছি একে একে, সবাই লাইন নিয়ে নিয়ে আমাদের একদম থকিয়ে গেছে, কি যে বলবো এটুকু উঠতে। আর জল নেই আমাদের পায়ে, সরি হাতে না, হ্যাঁ বোতলে
अरे कहना क्या चाहते हो?
জল শেষ। উপর দিয়ে পাহাড়ের জলেই খাবো যদি জল তেষ্টাই তো, এমনি তো জল তেষ্টা আছে আমাদের। এই আগে থেকে জঙ্গলটা দেখো গাইস, কি করে যাচ্ছি দেখো একবার, জঙ্গল কি করে যাচ্ছি আমরা,
দেখো জঙ্গলটা দেখো,
হেব্বি সুন্দর জঙ্গল।
অনেক দূরে এসে গেছি, আর একটুকু বাকি আছে। দেখো
আরেকজন আসছে গাইস।
আরেকজন আসছে, তাকে দাঁড়াচ্ছি।
জানি না ওইটা কোথায় মদ খাইছে বসে বসে।
বন্দে মাতরম বলে, বন্দে মাতরম, ভারত মাতা কে। উঠতে পারছি না উপরে, ক্যামেরাম্যান উঠে দিয়েছে উপরে, কত আগে পড়ে যান। চলো চলো।
চলো আসো আসো,
এবারে কেমন লাগছে উপর থেকে দেখো ভিউটা, যত উপর যাবে তত সুন্দর লাগবে। ছোট ছোট ওইটা আমাদের তিলাবনির পাহাড়টা, এটাই বটে। হ্যাঁ জয়চন্ডী পাহাড় ওইটা বটে, ওইটা জয়চন্ডী পাহাড়।
অত দূর কাঞ্চে নিয়ে পৌঁছে গেছি আমরা পাহাড়ে।
আয় আয়
কত সুন্দর দেখাচ্ছে দেখো।
আমার আয় আরে
এবে আমি কোন নামবো, দাঁড়া রে, আমি নামতে তারপরে গাইস ম্যাচ করবি।
তো আসো, সবাইকে হেল্প করি। চল চাবা চাবা চাপ চাপ ধর ধর।
ববি অর্চনা এলো।
আইস এরকম হেল্প করা উচিত। গাইস শুকিয়ে গেছি আমি, জলটা চুপি চুপি খাচ্ছি।
গাইস জল খাই নিয়েছি, এবার আরো উপর চাপার আছে, ওইদিকে লোকগুলো আসছে সবাই একে একে। হ্যাঁ হালত খারাপ হয়ে গেছে আমাদের এখানে উঠতে, অর্ধেক দূর উঠতে, অর্ধেক দূর বহুত দূর উঠে গেছে, আর একটু বাকি আছে, তো উঠে যাবো।
জামা প্যান্ট কিন্তু কাদা হয়ে গেল।
দেখো গাইস, গাইস আমরা উঠে গেছি, আর একটু বাকি আছে, তো তোরা হাই করে দে,
হাই।
আর একটু আছে উঠতে, তাহলে উঠে যাবো। হ্যাঁ উঠে উঠে গেছে বা এদিকে উঠে গেছে পাহাড়, আমরা উঠে গেছি।
ফাইনালি আমরা পাহাড় উঠে গেছি। ফাইনালি দেখো
ও গাইস উঠে গেছি। Yeah bro, yeah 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 video
guys, so আমরা আগে দাঁড়িয়ে যাচ্ছি। দেখো
শেষ পর্যন্ত উঠে গেলাম পাহাড়ের উপরে, অনেক উপরে, অনেক ভয়ও লাগছিল।
দেখো গাইস কেমন দেখা,
কেমন লাগছে ভিডিওটা দেখো গাইস, এই দিক থেকে দেখো। Wow so beautiful.
So beautiful.
আ কি ডর লাগছে।
দেখো একধারে চাইরা একধারে রোদ দিচ্ছে।
ওখানে আমাদের গাড়িটা আছে, ওখানে
আর দেখো ঘরটা দেখতে পাচ্ছি ছোট মোটো, এটা বটে পিপিড়ির ঘর।
ওখানে আমাদের গাড়িটা আছে।
সো কি সুন্দর দেখাচ্ছে দেখো,
মোবাইলটা ব্লক করলে হয় না শুধু, তার জন্য ভিডিও টিডিও বানিয়ে নিলাম, উপরে ছবি টবি তুলে নিয়েছি।
So beautiful
So beautiful, so elegant, just looking like wow. আছে
সত্যি।
না জলই পড়ে না কোথাও পড়ে ওর উপরে উঠে নাই, ওর নিচেই আছে। দীপু বসে আছে,
ওখানে দীপু বসে আছে, কিন্তু সামনে দাঁড়িয়ে লেগে দেখাচ্ছে। এখানে পড়ে যায় রে মা, মরে যাবি।
ফাঁকে কেউ ঢুকে গেছে।
দেখছো এখানে ফাঁক সরং। দেখো গাইস, সো বিউটিফুল, সো দেখো সব
জাস্ট
कुछ समझे दया? हाँ सर। इसका मतलब है, हाँ, इसका मतलब है आ, आ, आ।
এই সেদিকে আসো, ভিউটা কেমন লাগে দেখা যাচ্ছে। এই সাইড থেকে দেখো।
Wow, so beautiful.
Wow, so beautiful, so elegant, just looking like oh, wow, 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 wow.
ভাই নামটা চড় ঘোষণা নামিয়ে দেবো।
Guys, আমরা পাহাড়ে এসে গেছি। দেখো guys, কেমন লাগছে? অনেক ভালো লাগছে, আমাকে তড়কা লাগছে। গেছে ওখানে ঝান্ডা নিয়ে চাপিয়ে গেছে বান্দরটাই, ও বান্দরে ওঠে। এবার আমরা নামবো, এইটা হয়ে নামবো, ওটা হয়ে নামবো না, এইটা হয়ে নামবো। আমরা কজন আছি দেখো guys, সবাই নামবো আমরা সবাই একসাথে।
তো গাইস চলো, হেভি সুন্দর রাস্তা, হেভি সুন্দর, আর কি বলবো, দারুণ দারুণ, সো বিউটিফুল। তারপর নামতে পারছি না, এই রাস্তা খুঁজে পাচ্ছি না নামার জন্য, কি করবো, ফাঁসে গেছে একদম পুরাপুরি রাস্তা, এমন জঙ্গল জঙ্গলে যেতে হচ্ছে, অন্য রাস্তায় চলে এসেছি আমরা এখানে। আদৌ গাইস লড়কে গেছে, আমরা ফাঁসে গেছি পাহাড়ে, কোনটা হয়ে যাবো বুঝতে পারছি না, আদৌ ডাকছি থেকে।
ফাইনালি গাইস পাহাড় থেকে নেমে গেলাম। তো অনেক ফুর্তি লাগলো, পরে অনেক কিছু ভিডিও টিডিও বানা হলো।
নামার পরের অবস্থা, এই ভিডিওটাই এবার ভালো
তো এবার যাবো ঘর দিকে, এখানে সবাই আছে এখানে, তো চলো।
খারাপ হয়ে গেছে, তাই আমরা যাচ্ছি এবারে ঘর। আমি একটা হাতে গাড়ি চালাচ্ছি, একটা হাতে সাইকেল চালাচ্ছি।
তো বন্ধুরা আমি ঘর চলে এসেছি, এবার চান করতে যাব। তো চান করে এসে ব্লগ স্টার্ট করছি। তো টাটা। তো গাইস শোনো শোনো, লাভ you, তোমাদের ভালোবাসা তিনশো সাবস্ক্রাইব কমপ্লিট হবে এবার, তো এইভাবেই সাপোর্ট করো গাইস। তো tata, love you, take care, bye bye, see you. তো সাহায্য করবে, এভাবেই সাপোর্ট করবে ভাইটাকে।